Life's Easy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মানুষ বিশ্বাস করেন যে বুদ্ধিমত্তা নির্ধারিত থাকে আলাদা আলাদা মানুষের জন্য। অবুদ্ধি সম্পন্ন কেউ কখনো বুদ্ধি ও প্রতিভাবান কেউ হতে পারে না, কিন্তু এটা সম্ভব বলে মনে হয় যখন কেউ তার বুদ্ধিকে কিছুটা মজবুত করার ক্ষমতা রাখে। মানুষ তখনই কোনো কিছু দক্ষতার সাথে শেখে যখন সে তার লক্ষ্য ঠিক করে ফেলে। যখন কোনো কিছু নিয়ে প্রচণ্ড আগ্রহী থাকবেন তখনই শুধুমাত্র সেটি নিয়ে গভীরভাবে বুঝতে চাইবেন। সত্যিকার বুদ্ধিমত্তা বিস্তৃত পরিসরে বোঝার বদলে কয়েকটি বিষয়ে গভীরভাবে ও দক্ষতার সাথে জড়িত। নিজের সাথে প্রতিযোগিতা করুন। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে আপনি উপরের দিকে উঠতে পারবেন না। কোনো কিছু শেখা মানে নিজেকে অত্যাচার করা নয়, বরং এটি একটি পুরস্কার আপনার নিজের পরিশ্রমের। ভাবুন কিভাবে আপনি করবেন। এটা হলো কিভাবে আপনি আপনার কাজ দক্ষতার সাথে করবেন। যখন আপনি এটা নিয়ে ভাববেন তখন আপনা আপনি এটির প্রতি আপনি অধিক মনোযোগী হবেন। নিজের শরীরের যত্ন নিন। মানুষ প্রায়ই ভুলে যায় মস্তিষ্ক একটি শারীরিক অংশ অন্যান্য অঙ্গের মতোই। যদি আপনি ধূমপান না করেন তবে আপনার ব্রেন উচ্চ পর্যায়ে থাকবে, যা মেধা বিকাশে সহায়তা করবে। মস্তিষ্ক দক্ষতার সাথে তথ্য পরিচালনা করতে পারে যদি আপনি যথেষ্ট পরিমাণ ঘুমান, শারীরিক ব্যায়াম ও সুষম খাদ্য গ্রহণ করেন। নতুন ভাষা শেখা। এটি মস্তিষ্ককে বাধ্য করে মধ্যস্থতা করতে নতুন কিছু গঠনে এবং ভাষার ধরন সম্পর্কে বুঝতেও সহায়তা করে। নতুন নতুন শব্দ এবং ভাষা শেখাতে আপনার ব্রেইন আরও অধিকভাবে উপকৃত হয়। বাদ্যযন্ত্রের ব্যবহার শেখা। এই অনুশীলনে আপনার ব্রেইনের অনেক অংশ একসাথে ব্যবহৃত হতে পারে এবং নতুন নতুন তথ্যের সাথে মস্তিষ্ক পরিচিত হয়, যেটি আপনার মেধা বিকাশে এবং মানসিক চাপ কমাতে অনেক সহায়তা করে। পত্রিকা পড়া। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন নিয়মিতভাবে পত্রিকা পড়বেন তখন মস্তিষ্ক আগের থেকে অনেক দ্রুততার সাথে কাজ করবে। পত্রিকার ছোট ছোট তথ্যগুলো আপনার মস্তিষ্কের উপর একটা বড় প্রভাব ফেলবে। সে কারণে নিয়মিত পত্রিকা পড়ার চেষ্টা করুন। প্রযুক্তি নির্ভরতা কমানো। আমরা দিন দিন প্রযুক্তির উপর খুব বেশি নির্ভরশীল হয়ে পড়ছি, যার কারণে তা আমাদের মস্তিষ্কের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। প্রযুক্তির অপব্যবহার এবং প্রযুক্তির নির্ভরশীলতা কমানোর ফলে আমরা অধিকভাবে মস্তিষ্ককে ব্যবহার করতে পারি, যা আমাদের মেধা বিকাশে সহায়তা করবে। কোনো কিছুর প্রতি কৌতূহলী থাকা। কৌতূহল থাকা কোনো খারাপ কিছু নয়। বুদ্ধিমানেরা সর্বদাই কৌতূহলী হয়ে থাকেন, অজানা প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করেন। আপনি যখন কোনো কিছু শিখতে যাবেন তখন আপনি সেটা ভালোভাবে পারবেন না, এটাই স্বাভাবিক। এই না পারা থেকেই আপনি প্রতিনিয়ত নতুন কিছু শিখবেন।
কথা বলার সময় বড় শব্দ দিয়ে বাক্য গঠন করার চেষ্টা করুন। এর ফলে আপনার কথা জড়তা কমে যাবে, উচ্চারণে অসুবিধা কমতে থাকবে এবং কঠিন শব্দগুলো আপনার কাছে সহজেই অর্থবহ হয়ে উঠবে। নিজেকে তুলে ধরুন। সবসময় নিজেকে সুন্দর করে উপস্থাপিত করার চেষ্টা করুন, কারণ যখন আপনি নিজেকে সুন্দর করে উপস্থাপিত করবেন তখন আপনার মধ্যে আপনা আপনি আত্মবিশ্বাস চলে আসবে। এতে সহজেই কারোর সাথে গুছিয়ে কথা বলতে পারবেন এবং যথাসময়ে নিজেকে যথাযথভাবে তুলে ধরতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।